বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই এই আল্লাহর নদীদের বিরুদ্ধে যারা অবস্থান করবে আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাকশক্তিকে যারা বাকশক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে ইনশাল্লাহ এই হবিগঞ্জ আঞ্জমানের শালিকিন থেকে আওয়াজ করতে চাই আমরা তাদেরকে ছাড় দিব না কথা বলেন ঠিক না ব্রাহ্মণ বাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বাঞ্ছাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে কথা বলেন ঠিক না আমি বরাবরের মতো এই দৃষ্টি আকর্ষণ করতে চাই সারা বিশ্বের আপা আমার মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে লং মার্চ টু বোম্বে ঘোষণা করে সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশিকের সুলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা হালুস সুন্নাতল জামাত ব্রাহ্মণ বাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে আল্লাহর হাবিবের শাহান আজমতের বিরুদ্ধে কটুক্তারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি সুটা নিয়ে রাজপথে বসে থাকে আহ সুন্নাতল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরিয়া কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বাঞ্চাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে কথা বলেন ঠিক না এন্টারিম গভর্নমেন্টকে আমি বরাবরের মতো এই দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা বারবার বলে এসেছি এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখে আল্লাহ আকবর ধনী আছে কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে তাহলে আমরা ভাষা বলতেই পারি পানি যেমন ওই মুসলমানদের ইসলাম না কথা না। আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে এমন কি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে আরে গাড়ি ভেঙ্গেছে এটা নিয়ে আমার কোনো আফসুস নাই আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙেছে আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস আমাদের ইতিহাস কারবালার ইতিহাস কথা বলেন ঠিক না বলে বাংলাদেশকে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় জায়গায় বৈষম্য দূর করার যে প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে আমরা এই বাংলাদেশটিকে আদর্শিক জায়গা থেকে সুন্দর করে সাজানোর জন্য যখন আমরা হাতের মধ্যে কার্যক্রম হাতে নিয়েছি ঠিক ওই মুহূর্তেই আমরা দেখতে পেরেছি এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে আমি ইন্টারিং গভর্নমেন্টকে হাজারো লাখো মানুষের সামনে বারবার অনলাইন অফলাইনের সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি এই দেশ আউলিয়া কামের দেশ এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া একরাম যারা এই আল্লাহ নবীর মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয় তারা সেই আব্দুল হাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায় এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি ইন্ট্রিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদ মিলাদুলনবী সাল্লু আলি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জলস উদযাপন করার জন্য রাজপথে মিছিল অংশগ্রহণ করেছি আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর কিশোরগঞ্জ কুড়িয়ার চরের ছয় সতীপ এবং ফেনীর ছাগল নাইয়াসহ অসংখ্য জুলুসেফ সেই মিহিদে মিলাদ সাল্লা সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে যশ্নে জলুসেফ আহ্নাত জামাতের নির্বিক সৈনিকদের উপরে অতিরিক্তভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে ঠিক কিনা বলেন আমরা তখন ঘরে বসে না থেকেই রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনেরকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ হাবিবের সানে কটুক্তি করেছে যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নেবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে জোরে কন্যা তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা সুফিদ সঞ্জরা লালন করি সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে লং মার্চ টু বোম্বে ঘোষণা করে সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশের সুলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে রামগিরি মহারাজের ফাঁসিরি দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসিরই দাবি করছে এরই ধারাবাহিকতাই ব্রাহ্মণ বাড়িয়া জেলা হালু সুন জামাত ব্রাহ্মণ প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে আল্লাহর হাবিবের শাহান আজমতের বিরুদ্ধে কটুক্তির বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি সুটা নিয়ে রাজপথে বসে থাকে তাহলে সুন্নাতল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরিয়া কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে থ্র্যাকের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বাঞ্চাল করে তারা সেই রামগিরির পক্ষ অবস্থান নিয়েছে কথা বলেন ঠিক না এন্টারিম গভর্নমেন্টকে আমি বরাবরের মতো এই দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা বারবার বলে এসেছি এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখে ইসলামের আওয়াজ আছে তাদের মুখে আল্লাহ আকবর ধ্বনি আছে কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে কটুক্তকারী বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে তাহলে আমরা ভাষা নির্মত বলতেই পারি নীল নদের পানি যেমন নীল না ওই সমস্ত মুসলমানদের মুখের ইসলাম ও ইসলাম না কথা বলেন ঠেকে না অনতি বিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে ঠিক আমাদেরকে বলতে চাই আমরা নাকি জিলাপি খাওয়ি সুন্নি আমরা নাকি আসলেই রাজপতি মিছিল করি আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই যারা রামগিরির বিরুদ্ধে আল্লাহ শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব সেখানে তো উচিত ছিল সকলে মিলে মিশে ওই রামগিরির প্রতিবাদ করা সবার উচিত ছিল একই কাতারে আসা যারা ওই প্রোগ্রামকে বাঞ্চাল করেছে আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয় এরাই হলো ওই কারবালার বাহাত্তর জনের বিরুদ্ধে ওই মুনাফিক মুসলমান কথা বলান এটা বারবার আমরা বলে আসি এসেছি আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিং গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে এমন কি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে আরে গাড়ি ভেঙ্গেছে এটা নিয়ে আমার কোনো আফসুস নাই আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস আমাদের ইতিহাস কারবালার ইতিহাস কথা বলেন ঠিক না বলে আমার যুবক ভাইয়েরা আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ করব আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন হ্যালো হ্যালো এই বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যে কর্মসূচি হাতে নিয়েছেন আমি এই আঞ্জমানের সালিকিন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব সাহেবতাল্লা সিরাজনগরী হুজুরকে আমার অন্তর অন্তরস্থল স্থল থেকে মুবারকবাদ জানাই এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জমানের সালিকিল বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই এই আল্লাহ ল বিরুদ্ধে যারা অবস্থান করবে আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক যারা বাক্সব্দিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে ইনশাল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানের শালিক আওয়াজ করতে চাই আমরা তাদেরকে ছাড় দিব না কথা বলেন ঠিক না